হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সকালবেলা একটা ভিডিও করছি। কোনোদিন সকালবেলা ভিডিও করতে পারি না, কেননা যেহেতু দোকান খোলা থাকে, আর আজকে রবিবার দোকান বন্ধ আছে, ছুটির দিন বলতে পারো, বেশ আনন্দ। কিন্তু কি বলতো, এই দেখো আমার এই চোখটা না খুব কড়কড় করছে, যার জন্য মানে কি বলবো সেরকমভাবে বিরক্ত ধরে যাচ্ছে আর কি, চোখটা ব্যথা ব্যথা হয়ে আছে, কেন জানি না। হঠাৎ করে একটু কালকে রাত্রেবেলা কড়কড় করছিল, আমি বেশ করে রগড়ে দিয়েছি, আর এরকম অবস্থা হয়ে গেছে। তো চলো এখন ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, এইসব নিয়ে কথা আমি অলরেডি আমার ব্লগিংয়ে বলেছি, কালকে একটা ব্লগিং ভিডিও পাবে, কেননা আজকে রবিবার ছুটির দিন একটু ব্লগিং একটা করছি। সময় পাই না তো ঠিক মতো, আর করা হয়ে ওঠে না, এই একটু আধটু ক্লিপ নিচ্ছি তো পরেরটা ভুলে যাচ্ছি, এরকম ব্যাপার হয়ে যায়। তো চলো শুরু করি। আমাদের ঘোড়ামুখী গতকাল নিজের বিবেক মনুষ্যত্ব নিয়ে খুব বড় বড় কথা বলেছে যে আমার যদি বিবেক আর মনুষ্যত্ব থাকে আমি আর কোনোদিনও প্রিয়াকে নিয়ে ভিডিও করব না। সত্যি সত্যি তোর বিবেক মনুষ্যত্ব আছে? কই আমি তো জানতাম না, কোনোদিন শুনিও নি যে তোর মধ্যে কোনো বিবেক মনুষ্যত্ব কাজ করে বলে। আসলে ঘটনাটা কি হয়েছে এবার তোমাদেরকে পরিষ্কার করে বলি। প্রিয়া তার ছেলে আয়ুষ, তার অসুস্থ, সে অসুস্থ একজন ছেলে, তো সেই বাচ্চাটার সুস্থতা কামনায় তাকে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের একটা প্রসেস করতে হবে। তো সেই কারণে তার প্রচুর প্রচুর টাকার প্রয়োজন। এর আগে আমি এই বিষয়ে একটা ভিডিও করেছি অলরেডি, তোমরা নিশ্চয়ই জানো বা দেখেছো। তো সেই একটা মা তার বাচ্চার কথা ভাববে না তো সে আর কি ভাববে এই সময়তে অন্তত। তো ওইটুকু একটা ফুটফুটে ছেলে, যার বাড়িতেই সেই ছোট্ট ছেলে থাকুক না কেন, প্রত্যেকটা মা তার কোনো দিকে চোখ কান দেওয়ার মতো সময় থাকবে না, সুযোগও থাকবে না। কিন্তু সে মানে এই এত এত টাকা, ধরো আমাদের প্রিয়া বলেছে যে 40-50 লাখ টাকা অলরেডি তার লাগবে শুধুমাত্র এই বোনম্যারো ট্রান্সপ্ল্যান্টের জন্য, আর প্রত্যেক মাসে মাসে 50-60 হাজার টাকা করে খরচ। তো এত টাকা, এত হিউজ অ্যামাউন্টের একটা টাকা, সেটা দেওয়া কিন্তু খুবই দুষ্কর একটা ব্যাপার, খুবই চাপের। সেই কারণে প্রিয়া সবার কাছে হাত পেতেছে, মা ভিক্ষে পেতে চাইছে, আঁচল পেতে যাকে বলে। তো সেই মানুষটিকে সাহায্য করা সবার কর্তব্য। আর সবাই সবাই সাহায্য করেছে, যে যার ক্ষমতা অনুযায়ী সবাই কিছু না কিছু সাহায্য করেছে। সেই জন্য প্রিয়াকে একটা কথা বলেছে আমাদের ডাইনি, যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কোনো গ্রুপ যদি টাকা তুলে তোমাকে দিতে আসে তাহলে সেই টাকা তুমি নেবে না, ফেঁসে যেতে পারো। ডোনেশনের টাকা নিয়ে কেউ কখনো ফাঁসে না, কেউ ভালোবেসে দিচ্ছে একটা বাচ্চার জন্য, তাতে কোনো কেস হয় না কোনো দিন। আর যদিও কোনো কিছু ঘটনার সম্মুখীন হতে হয়, সবাই আছি আমরা, আমরা সবাই আছি পাশে দাঁড়ানোর জন্য। কোনো রকমভাবে সে ফাঁসবে না একটা বাচ্চার জন্য। যখন কৃষাণুকে টাকা দেওয়া হতো, আসলে অ্যাকচুয়ালি প্রবলেমটা হয়েছে কৃষাণুকে টাকা দেওয়া নিয়ে। কৃষাণুকে টাকা দেওয়া হতো তখন সবাই মিলে আওয়াজ তুলেছে যে গ্রুপবাজি করে টাকা কেউ মেরে দিচ্ছে। দেখো এই জিনিসটা সত্যতা এখনও পর্যন্ত আমরা কেউ জানি না কতটা সত্য কতটা মিথ্যে। এক পক্ষ বলছে হ্যাঁ টাকা নিচ্ছে, টাকা মেরে দিচ্ছে, আর এক পক্ষ বলছে না টাকা নিচ্ছে না। আসলে আমরা সত্যতাটা জানি না, যাচাই না করে জানো তো কথা বলতে খুব খারাপ লাগে, বিশেষ করে এরকম একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে। কেননা টাকা পয়সার ব্যাপার, কাউকে মিথ্যা অপবাদ দিয়ে দিলেই তো হয় না, তার যথাযথ যুক্তি প্রমাণ অবশ্যই দিতে হবে, তবেই আমি কথাটা বলতে পারবো। কে ঠিক কে ভুল এ বিষয়ে আমি বিচার করতে যাব না। আমি একটা জিনিসই জানি, এই মুহূর্তে দাঁড়িয়ে একটা জিনিসই জানি যে প্রিয়ার ছেলেটা অসুস্থ, তাকে সুস্থ করে তুলতে হবে। এইটুকু একটা বিষয় আমার মাথার মধ্যে আছে যে হ্যাঁ প্রিয়া, সরি আমার ক্যামেরাটা একটু ইয়ে করছে মানে স্ট্যান্ডটার জন্য। তো প্রিয়ার ছেলেটা অসুস্থ, তাকে যেভাবেই হোক সুস্থ হয়ে উঠতে হবে, সুস্থ করে তুলতে হবে, এটুকুই আমরা সবাই জানি। তো এর থেকে বেশি অন্য কোনো বিষয় নিয়ে ভাবার মতো সময় বা ভাবার মতো ইচ্ছা প্রিয়ারও থাকবে না, থাকাটা উচিতও নয়। তো সেখানে প্রিয়া বলেছে যে আমি যে যেখান থেকে আমাকে টাকা দেবে আমি সে টাকা নিয়ে নেবো, কেননা আমার সত্যি খুব প্রয়োজন। এত টাকা তোলাটা তো চারটিখানি কথা নয়, তাই না? তো ওর কাছেও কিছু আছে হয়তো, ওর কিছু নিজের থেকেও জোগাড় করবে, প্লাস সবার কাছে চেয়েছে। দেখো আমরা তো প্রতিদিন প্রচুর প্রচুর টাকা খরচ করি, প্রচুর প্রচুর মানে কি যার যেমন সামর্থ্য অনুযায়ী খরচ করি। তো সেখান থেকে যদি 100 200 50 করে টাকা যে যেমন যার ক্ষমতা অনুযায়ী যদি দেওয়া হয়, তাতে অসুবিধাটা কোথায়? তাতে কোথায় অসুবিধা? কোনো অসুবিধা নেই। তো তোমরা একটা চ্যানেলের নাম বলছি আমি, সেই চ্যানেলটা বাংলায় আপনজন, বাংলায় আপনজন চ্যানেল। তো সেই চ্যানেলটাতে গিয়ে ভিজিট করবে। এক দাদাভাই প্রিয়ার ছেলের এই মানে এই ঘটনাটার জন্য প্রত্যেকটা বাড়ি বাড়ি, সরি প্রত্যেকটা দোকানে দোকানে রাস্তায় রাস্তায় নেমে টাকা তুলেছে। উফ, একটা মাছি এত বিরক্ত করছে। টাকা তুলেছে। তো সেই টাকাটা সে প্রিয়াকে পাঠিয়েও দিয়েছে অলরেডি। সারাটা দিন ঘুরে সন্ধ্যা পর্যন্ত ঘুরে 1257 টাকা তুলতে পেরেছে। কেউ 10 টাকা, কেউ 5 টাকা, কেউ 2 টাকা, কেউ 1 টাকা, এইভাবে দিয়েছে। এইভাবে 1257 টাকা তুলে সঙ্গে সঙ্গে প্রিয়াকে ট্রান্সফার করে দিয়েছে। আমি দেখে না অবাক হয়ে গেছি, পৃথিবীতে এরকম মানুষও এখনও আছে। ওই আপনজন চ্যানেলের যে দাদাভাই রয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রিয়ার পাশে থাকার জন্য। প্রিয়াকে সে বোন ডেকেছে যে প্রিয়া বোন তুমি চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি, পারলে আরও করব। আর ওই দাদাটিকে সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে এইভাবে কোনো মানুষের পাশে থাকার জন্য। শুধু প্রিয়ার নয়, অনেক অনেক গরিব মানুষের পাশে সে থাকে। আমি তার ভিডিও সত্যি বলছি, বিশ্বাস করো দাদাভাই, কোনো দিন তোমার ভিডিও আমি দেখিনি, তোমার চ্যানেল আমার সামনে কোনো দিন আসেনি, কিন্তু গতকাল তোমার প্রিয়া তোমার ভিডিও কমেন্ট করেছে, প্লাস অনেকের ভিডিও থেকে আমি জানতে পেরেছি যে তুমি এইভাবে প্রিয়ার পাশে এসে দাঁড়িয়েছো। তো এরকম মানুষও এখনও পর্যন্ত আছে এই পৃথিবীতে। তবেই এই সংসার, এই জীবনযাত্রা, এই রকম বিপদে পড়া মানুষ, সব কিছুর পাশে সবাই থাকতে পারছে। সত্যি খুব গর্ববোধ হচ্ছে তোমার জন্য। আমরা হয়তো এভাবে কেউ ভাবতে পারতাম না, তুমি ভেবেছো, তুমি ভেবেছো, অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ডাইনি ঘোড়ামুখী দালাল, সে কিনা প্রিয়াকে বুদ্ধি দিচ্ছে তুমি কোনো টাকা নেবে না, ফেঁসে যেতে পারো। আরে এই সময় একটা বাচ্চার জীবন বাঁচানোর থেকে বেশি ও চিন্তা করবে ও কিসে ফেঁসে যাবে, বাচ্চাটাকে বাঁচুক, তারপরে ফেঁসে যাবে না ফেঁসে যাবে না সেটা নিয়ে ভাববে। কেন তুই শুধু শুধু এইভাবে মানুষের জীবনে দখল আন্দাজ দিস? এত যে টাকা পাচ্ছে তো সহ্য হচ্ছে না, তাই না? কেন পাচ্ছে সেটা বোঝ। তুই তো ভিক্ষাবৃত্তি করতে বসে গেছিলিস, কেস কাবাডি কেস খেয়ে এসে সেই কেস থেকে বাঁচার জন্য ভিক্ষাবৃত্তি করছিলিস। তো সেখানে তো ও তো ওর বাচ্চার জন্য করছে, তো সেটা একবার বোঝা উচিত নাকি তোর? তোর একবার তো বোঝা উচিত, তাই না? তুই লোকের পিছনে বাঁশ দিবি, সেই বাঁশ খেয়ে এসে তারপরে টাকা তুলতে বসবি যে আমি লোককে বাঁশ দিয়েছি, আমাকে টাকা দাও, আমার জন্য আমার পিছনে সে কেস করেছে, তো আমাকে সেই কেস থেকে বাঁচতে হবে, আমাকে টাকা দাও। তুই সেই বলে টাকা কামাবি লোকের কাছ থেকে। আর প্রিয়া তার বাচ্চার জন্য টাকা নিলেই তোর এত ফাটে কেন রে? তোর এত কেন ফাটে? যদি কোনো তুই যার কথা বলছিস হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা, তাকে তুই দু চোখে দেখতে পারিস না, ঠিক আছে, তা টাকা তুলে যদি প্রিয়াকে দেয়, যত টাকাই পাক দেয় যদি, তাতে তোর অসুবিধাটা কোথায়? সে টাকা মারছে কি মারছে না সেটা নিয়ে পরে আসা যাবে, সেটা নিয়ে পরে ভাবা যাবে। এখন আপাতত প্রিয়ার ছেলেটা সুস্থতা কামনা করি সবাই, যেখানে প্রত্যেকটা মানুষ তার সুস্থতা কামনা করছে, তুই একটা লেউড়ি অসভ্য মেয়ে ছেলে। ওই যে দীপ্তি বলে না লেউড়ি, একদম পারফেক্ট ওয়ার্ড জানিস তো, ঘোড়ামুখী, ডাইনি, দালাল এইসব বলে না তোকে ঠিক এ করা যায়নি। লেউড়ি কথাটা না বেশ আমার মনে ধরেছে। দীপ্তিদি অসংখ্যবার বলে তোকে লেউড়ি লেউড়ি, আর আমার শুনতে দারুণ লাগে। গতকাল দীপ্তিদির একটা ভিডিও দেখছিলাম, দিদি বলছি আন্টি হবে না, বয়স আমার থেকে অনেকটাই বড়। তো দীপ্তি আন্টির একটা ভিডিও দেখছিলাম, বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। তোকে বেশ করে ধুয়েছে, তোকে এত ধুয়েছে তোর চিন্তার বাইরে। তুই বললি আমি আর মন্দিরাকে নিয়ে ভিডিও করবো না, সেই ওর পিছনে বাঁশ দিয়েই যাচ্ছিস, ঝামা ঘষেই যাচ্ছিস, ঘষেই যাচ্ছিস। তারপরে বললি প্রিয়াকে নিয়ে ভিডিও করবো না, আবার প্রিয়াকে নিয়ে কাল শুরু করে দিলি। আসলে কি বলতো, তোর মুখের কথারও কোনো দাম নেই, তোর এই যে মুখটা নয়, তোর এই মুখটারও কোনো দাম নেই। তুই মুখে যা বলিস না তা একদম পুরো বেকার বলিস। কেন জানিস যে তুই এই কথাটা রাখতে পারবি না, তারপরে বলিস কেন রে? তোর মতো একটা জানোয়ার মুখ দিয়ে কথা বেরই বা করে কেন, বোঝা যায় না, একদম বুঝতে পারি না যে তুই কি চাস অ্যাকচুয়ালি। ছি, অসভ্য মহিলা কোথাকার, সব সময় খালি নোংরামির শীর্ষে উঠে আছে, কাকে কি বলতে হয় কিচ্ছু জানে না। এখন পড়েছে প্রিয়ার পিছনে। আরে প্রিয়া যথেষ্ট সভ্য ভদ্র একজন সাধারণ মেয়ে, গ্রাম্য মেয়ে, তার মধ্যে কোনো অহংকার নেই। যদি অহংকার থাকতো, ওই যে অচেনা দুজন মানুষ তার বাড়িতে হঠাৎ করে এসে উঠেছিল দূর থেকে, চেনে না জানে না, সাবস্ক্রাইবার, সে প্রিয়ার ভিডিও দেখে, প্রিয়া তো তাকে চেনে না, তার বাড়িতে থাকতে দিল, খেতে দিল, শুতে দিল। এরকম মানসিকতা তোর আছে নাকি? তোর নেই। আর বাচ্চা রইল বাকি বাচ্চার কথা, তুই নিজে জানিস যে তুই কি, তুই নিজে মুখেই স্বীকার করিস যে না আমি বাচ্চার বিষয়ে কিছু বুঝি না, যেহেতু আমার নেই। হ্যাঁ তাই, তোর নেই, তুই বুঝিস না যে বাচ্চা কি জিনিস। যদি বুঝতিস আজ এরকম ভাবে বলতিস না। কি আশ্চর্য, সব এতে ওকে পিন করতেই হবে, পিন করতেই হবে। কিভাবে মানুষের পিছনে লাগা যায়, একদম উঠে পড়ে লেগে বসে আছে যে কিভাবে আমি ওর পিছনে লাগবো, সেই চিন্তায় খালি ও মগ্ন। এইরকম ইতর না আমি পৃথিবীতে দেখিনি, এই তোকে ফার্স্ট দেখছি যে তুই কি ধরনের ইতর। টাকা পয়সা, টাকা পয়সা, টাকা পয়সা, টাকা পয়সা ছাড়া তুই কিছু চিনিস না, তাই না? প্রচুর ইনকাম তো করিস, ক টাকা সংসারের পিছনে দিস বলতো? তোর ওপরে দোতলার ওপরে এত শ্বশুর শাশুড়ি থাকে, দেখিস দেখিস, তুই লোকের শ্বশুর শাশুড়ি নিয়ে বলিস, লোকের স্বামী নিয়ে বলিস, তোর ওই ভেড়াটার কথা তো ছেড়েই দে, ওটা তো ভেড়া।
ওটা মানুষ নাকি? তোর শ্বশুর শাশুড়ি এতখানি একটা বাড়ি করে রেখে দিয়েছে, সেই বাড়িতে তুই থাকছিস, খাচ্ছিস, তাদের বাড়িতে একটা কিছু দিতে পর্যন্ত পারিসনি যে হ্যাঁ একটা তাদেরকে নাতি নাতনি পর্যন্ত দিয়েছিস, সেটুকু পর্যন্ত তোর ক্ষমতায় কুলোয়নি। তারপরে তোর মুখে এত বড় বড় পরের বাচ্চা নিয়ে কথা আসে কি করে রে? তোর মুখে এরকম কথা শুনলে না মনে হয় গিয়ে ঠাস ঠাস করে চড়াই তোকে। একটা অসভ্য মেয়ে কোথাকার, কথার কোনো মাত্রা নেই, খালি যাই তাই লোককে বলে দিলেই হয়ে গেল। এখন বসেছে প্রিয়াকে জ্ঞান দিতে, একদম একটা জ্ঞানও দিবি না, ছি। তো চলো বন্ধুরা, এখন আমি আর ওকে নিয়ে বেশি কথা বলতে গেলে না সকালবেলা রান্নাটা আমার ভোগে চলে যাবে, কেননা এখনও রান্না বান্না কিচ্ছু করা হয়নি। আর তোমরা সবাই গিয়ে আপনজন চ্যানেলটা দেখো, ভিজিট করো, সত্যি খুব ভালো লাগলো ছেলেটির কথা শুনে। ছেলেটি সত্যি খুব ভালো ছেলে, মানে সত্যি খুব ভালো ছেলে, গ্রাম্য, একজন গ্রাম্য ছেলে, মানে কথাবার্তা শুনলে বোঝা যায় যে খুবই গ্রাম্য প্রকৃতিতে মানে পরিবেশে মানুষ হয়েছে। খুব ভালো লাগলো এই রকম জায়গায় থেকে এইরকমভাবে মানুষ হয়েছে, এত সুন্দর একটা মন নিয়ে জন্মানো যায় ভেবে সত্যিই খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।